বিলোনিয়া বনকর ওরিয়েন্টাল ক্লাব আয়োজিত 5 দিন ব্যাপী বৈশাখী মেলা শুরু হলো। এই নিয়ে 3 বছরে পদার্পণ করল বিলোনিয়ার এই বৈশাখী মেলা। মেলার উদ্বোধন করেন দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। এছাড়াও ছিলেন বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, দক্ষিণ জেলার পুলিশ সুপার মরিয়া কৃষ্ণ সি। 3 বছর ধরে বেসরকারি উদ্যোগে বিলোনিয়াতে এই বৈশাখী মেলা অনুষ্ঠিত হচ্ছে। তাই ক্লাব কর্তৃপক্ষের দাবি, আগামী দিনেও বিলোনিয়ার এই মেলাকে এগিয়ে নিয়ে যেতে সরকারিভাবে উদ্যোগ নেওয়া হোক। ওরিয়েন্টাল ক্লাবের মতো তাদের পক্ষ থেকে তথ্য সংস্কৃতি দপ্তরে ক্যালেন্ডারে যাতে এই বৈশাখী মেলাকে স্থান দেওয়া হয়, তার জন্য সভাধিপতি হাতে একটি লিখিত আবেদনপত্র তুলে দেওয়া হলো। সভাধিপতি দীপক দত্ত ওরিয়েন্টাল ক্লাব আয়োজিত বিলোনিয়ার এই বৈশাখী মেলাকে আগামী বছর থেকে সরকারি ক্যালেন্ডারে স্থান করে দেওয়ার আশ্বাস দিলেন।
আধুনিক সভ্যতার দিকে যতই এগোচ্ছি, আমাদের যে পুরানো কৃষ্টি সংস্কৃতি আমরা কিন্তু ধীরে ধীরে হারিয়ে ফেলছি। তো আজকে বিলোনিয়া ওরিয়েন্টাল ক্লাবের উদ্যোগে এটা আজকে 3 বছর হয়েছে। আমি ধন্যবাদ জ্ঞাপন করবো এই জন্যই যে এই ক্লাবটা শুধু দক্ষিণ এখানে বিলোনিয়ার মধ্যে নয়, দক্ষিণ জেলার মধ্যে এটা একটা সুনাম রয়েছে এবং রাজ্যের মধ্যেও সুনাম রয়েছে এই ক্লাবের। যারা আজকে এই 3 বছর যাবৎ এই বৈশাখী মেলাকে আপনারা পালন করছেন, এই বৈশাখী মেলা উদযাপন করছেন, এতে করে এই মেলার পাশাপাশি, মেলার আনন্দ উপভোগের পাশাপাশি যারা কচিকাঁচারা রয়েছে, বিভিন্ন আমাদের ছেলেমেয়েরা রয়েছে, যারা নাচ, গান, কবিতা আবৃত্তির সাথে যুক্ত রয়েছে, তাদেরও একটা পারফরমেন্স করার একটা জায়গা হলো।